এই একটা পাপ যদি কেউ না করে ইনশাল্লাহ সে জান্নাতে যাবে যতই পাপ করুক না কেন বাসায় মা বোন যারা আছে অনেকেই দেখা যায় চুল আশ্রয় চিরুনি পড়ে গেলে বলে আজকে মেহমান আসবে কে আসবে আজকে মেহমান আসবে আজকে বললেই সে বাসা থেকে বের হচ্ছেন আপনার পাঞ্জাবিটা একটু আটকে গেছে আপনি শ্রী বলছে একটু বসে যান অমঙ্গল হতে পারে বসেন বাস মশরাই শিল্প হয়ে গেল মুসলিম সমাজের রন্ধ রন্ধ শির্ক এখন ঘাটে উঠতে বসতে পেপার পত্রিকা খুললেই সির্ক পেপার খুলবেন রাশি ফল সিংহ রাশি কন্যা রাশি দিনটা কেমন যাবে বিশ্বাস করলেই মোশরেক হয়ে যাবে রাস্তার পাশে টিয়ে পাখি দিয়ে ভাগ্য পরীক্ষা করছে হাতটা দেখে দেন তো ভাই কি আছে বললেই শিরক হয়ে যাবে আংটি বিক্রি করছে আংটি পড়লে রোগ ভালো হবে হাতে দিল রোগ ভালো হবে উদ্দেশ্যে মোশরেক হাতে দিয়েছে রোগ ভালো হবে আমার ডায়াবেটিস ভালো হয়ে যাবে বিসমিল্লা ব্যাস মোশরেক নামাজ এই আকিদা নিয়ে পড়লেই মোশরেক মুসলিম সমাজে অহরহসের কাছে আর আবু জেহেলের যুগে কি ছিল ভাই আবু জেহেলের যুগে অনেকদিন বলেছি মেজর পাঁচটা সমস্যা ছিল কয়টা মেজর পাঁচটা মাইনর সমস্যা অনেক মেজর পাঁচটা এক আবু জেহেলের যুগের বেশিরভাগ মানুষ শিরিক করত কি করতো ভাই লাত ওজা হবল মানাত এই সব মূর্তি পূজা করত। এখন হয়তো মুসলিম সমাজে এটা নাই ঠিকই কিন্তু মুসলিমরা এখন কবর মাজার পূজায় শুরু করেছে পড়ে নাই মুসলিমরা এখন নেক্সট শুরুতে ধোকা খাচ্ছে শিরিক তো আমাদের সমাজে চলছে শিরিক কি কেন আমি লেকচার দিয়েছি দেখবেন মুসলিম সমাজে কত শিরিক চলছে আবু জাহেলের যুগে শিরিক ছিল এগুলো বলতে থাকলে এটা নিয়ে আলোচনা করতে হবে আলোচনার টপিক আমার আজকে অন্যতম আবু জাহেলের যুগে কি ছিল ভাই শিরিক ছিল সমাজে রং ধরে শিরিক ছিল এখনকার সমাজেও সিরক আছে তারা না পরে শিরিক করতো আমরা পরেও শিখ করি আল্লাহবাক আবার সবাইকে শিরকের পাপ থেকে হেফাজত করুন বলিয়া এই একটা পাপ যদি কেউ না করে ইনশাল্লাহ সে জানাতে যাবে যতই পাপ করুক না কেন জেনা করেছে মদ খেয়েছে মিথ্যা বলেছে অনেক কিছু করেছে শুধু শিরকের পাপ করে নাই আল্লাহ তাকে মাফ করে দিবেন ইনশাল্লা বিশ্বাস করলেন না কথাটা নবীজি বলেছেন এই উন্মতের যে কোনো ব্যক্তি যতই পাপ করুক না কেন পাক সমস্ত পাপ মাফ করতে পারেন কিন্তু সির্কের গোনা পাক মাফ করবেন তওবা করে যদি মারা না যায় মাফ না একটা এক্সাম্পল দিয়ে বোঝাচ্ছি তাহলে ক্লিয়ার হয়ে যাবে মনে করেন কেউ একজন জেনা করেছে তওবা করার সুযোগ হয় নাই মারা গেছে না বুঝবেন এমন আল্লাহ পাক কে আমাদের মাঠে এই জেনার পাপটা মাফ করে দিতে পারেন যদিও সে তওবা করে নাই যদিও সে তাওবা করে নাই আল্লাহ পাক এই পাপটাও মাফ করতে পারেন কিন্তু একজন ব্যক্তি শিরিক করেছে তওবা করে নাই কিন্তু এই অবস্থায় যদি কাল কেয়ামতের মাঠে আল্লাহ সাথে সাক্ষাৎ করে আল্লাহ তার গোনা মাফ করবে না এই শিরিকের অন্য পাপের এই হলো পার্থক্য তাহলে সবচেয়ে কোন বিষয়টা থেকে আমাদের বেঁচে থাকা উচিত ভাই সিরিক কিও কেন একটা বই পাওয়া যায় কিনে নিবেন কিতাবত্তা রহিদ একটা বই আছে পড়ে নেবেন কোরআন সুন্নার আলোকে বিশুদ্ধ আকিদার অনেক বই পাওয়া যায় আর আকিদা সংক্রান্ত একটা অনবদ্য বই হলো আল আকিদা আত্মহাভিয়া। এই এই চারটা পাঁচটা বই পড়লে আপনার সিরিকে কনসেপ্ট ক্লিয়ার হয়ে যাবেন আল্লাহবাক আমাদেরকে পড়াশোনা করার করুন